আবারও একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিমএন্টারপ্রাইজ এসে দেখে পছন্দ করে আপনারা গাড়ি কিনতে পারবেন। তো যে যে বাজেট অনুযায়ী আসবেন বাজেট অনুযায়ী আমরা গাড়ি দিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটা বিক্রি করলাম আজকে আমার শোরুম থেকে নতুন গাড়ি। তো আমরা নতুন গাড়িও সেল করতেছি ইনশাআল্লাহ। আপনারা নতুন গাড়ি যারা কেনার ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। ভাইয়ের সাথে কথা বলি, কোথা থেকে আসছে আর কত টাকাতে কিনলো। আসসালামু আলাইকুম ভাই,
আমি ওয়ালাইকুম আসসালাম। আমি আইছি কোলারহাট, রাজবাড়ী থানা, কোলারহাট রাজবাড়ী জেলা।
রাজবাড়ী জেলা কোলাঘাট থেকে আসছেন, এই তো?
হ্যাঁ।
এই গাড়িটা তো আপনি কিনলেন তাই না?
হ্যাঁ, আড়াই লাখ, দুই লাখ পঞ্চাশ।
কত টাকাতে কিনছেন? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা নতুন গাড়ি আমরা সেল করলাম ওনার কাছে। আপনার সামনে তো পানি করে দিয়েছি তাই না?
হ্যাঁ।
গাড়ি তো নতুন গাড়ি না পুরাতন গাড়ি?
হ্যাঁ, গাড়ি নতুন গাড়ি, নতুন গাড়ি।
আচ্ছা, নতুন গাড়ি কিনছে আমার কাছ থেকে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, যদি নতুন গাড়ি নেওয়ার ইচ্ছুক থাকেন আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। তো গাড়ি কিনে আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
হ্যাঁ, এই গাড়ি আমাদের রাজবাড়ী জেলায় আপনার শোরুমে, বড় বড় শোরুমে যারা বিক্রি করতেছে দুই লক্ষ পঁচাত্তর বা আশি এরকম সেল করতেছে।
খুশি খুশি।
আমি কম টাকায় কেন সেল করতেছি? কারণ আমার গাড়ি যেরকম কিনা, মানে কিনা আমার লাভ বেশি দরকার নেই, আমার মেন হলো প্রচার, প্রচারের দরকার। এর জন্য আমার শোরুমে যেহেতু পুরাতন ব্যবসার পাশাপাশি এর আমার ব্যাড ট্যাক্স এগুলো আপাতত দেওয়া লাগতেছে না ইনশাল্লাহ। তবে দেবো, আমি সবই দেবো। তো ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন আসার জন্য, আমরা গাড়ি দিতে পারবো। ছোট বড় সবই সবই গাড়ি ওঠানোর চিন্তা ভাবনা করতেছি। আর আমরা একটু দেখাই যে আমরা কোন গাড়িটা বিক্রি করলাম। এটা আমাদের শোরুমের কাগজ দিয়ে আমরা সেল করতেছি। এই আমাদের শোরুমের স্টিকার লাগাই দিছি। এটা হলো দুই হাজার ছাব্বিশের মডেলের আপডেট মডেলের যে গাড়িটা, এই সিট কিন্তু আপডেট মডেলের সিট, বর্তমান আপডেটের সিট। এই যে ব্যাটারি লাগাই দিছি, এ টু জেড গাড়ি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, মানে নতুন, নতুন তো নতুনই, নতুনের কোনো তুলনা নাই।
সুইচ ডান।
এই যে টায়ার, এটা কিন্তু সম্পূর্ণ বাংলা টায়ার আমি লাগাই দিছি, যে চায়না টায়ার কিনে নিই, যে বাংলা টায়ার হলে পরে গাড়িটা যাতে উনি চালা খেতে পারে। গাড়ি ব্যাক সাইডটা একটু দেখাই। তো আরো গাড়ি আছে ইনশাল্লাহ। এটাতে আমার টোটাল আজকে চারটে গাড়ি গেল, আরো গাড়ি আছে শোরুম ভরাই কিন্তু গাড়ি আছে এখনো। আমার ওই উপরে শোরুম থেকে কিছু গাড়ি নামাবো, যে গ্যাপগুলো পুরো খালি হয়েছে ওগুলো আমি আবার ভরবো।
ক্যামেরা একটু ঘুরে
তো ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার কাছে গাড়ি আছে, দিতে পারবো। তো সারা বাংলাদেশ থেকে আসবেন। আমার এই মামা মামা ছিল, মামা দুই মামা দুই মামা এখানে সকাল থেকে সারাদিন আমার কাছে। এই গাড়িটা আমি টোটাল ফিটিং, এটা কিন্তু আপডেট মডেলের ইন্ডিকেটার, হ্যাঁ আপডেট মডেলের indicator, digital meter, digital headlight লাগানো, একদম টোটালি মানে এই গাড়ি আনকমন গাড়ি। এগুলা এখন বর্তমান ছাব্বিশের মডেলের সিট লাগানো, এই মডেলটা নতুন আসছে সিট। তো আপনারা যোগাযোগ করবেন, আমি ছাব্বিশের মডেলের গাড়ি আরো আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার সাথে যোগাযোগ করবেন, আমি দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।